যে সেটিংটি অন করলেই চোরের হাত থেকে আপনার প্রিয় মোবাইলটিকে বাঁচাতে পারবেন। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমরা সেটিং অপশনটিতে যাব। সেটিং অপশনটিতে যাওয়ার পর বন্ধুরা আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসব। তো বন্ধুরা, নিচের দিকে আসার পর এখানে সিকিউরিটি একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা উপরে ডান পাশে থিফট অ্যালার্ট নামে একটি অপশন আছে। তো বন্ধুরা, এই অপশনটি আমরা অন করে দিব। যখন বন্ধুরা আমরা এই অপশনটি অন করে দিব, অন করার পর বন্ধুরা আমরা অনেক সময় মোবাইল চার্জে লাগিয়ে ঘুমিয়ে থাকি। তখন বন্ধুরা কেউ যদি আপনার মোবাইলটি চার্জের থেকে খুলে নিতে চায়, তা তখন অটোমেটিক আপনার মোবাইলটি বেজে উঠবে। যতক্ষণ পর্যন্ত ফিঙ্গারপ্রিন্ট বা আপনার মোবাইলের লকটি না খোলা হবে ততক্ষণ পর্যন্ত আপনার মোবাইলটি বাজতেই থাকবে। তো বন্ধুরা, এই সেটিংটি করার মাধ্যমে আপনার মোবাইলের চুরির হাত থেকে বাঁচাতে পারবেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।